ভারতবর্ষের একজন মহান দার্শনিক এবং ভারতীয় জাতীয়তাবাদের একজন পথপ্রদর্শক স্বামী বিবেকানন্দের কিছু মূল্যবান বাণী আজকে এই ভিডিওতে আমরা তুলে ধরব। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন তার কিছু অমূল্য বাণী, যা আমাদের বর্তমান ছাত্রছাত্রীদের জন্য এবং যুবক যুবতীদের জন্য খুবই প্রয়োজন। চলুন তাহলে জেনে নেওয়া যাক। সারা জীবন টাকা টাকা করেই কাটিয়ে দেবেন, একদিন দেখবেন টাকা অনেক হয়েছে, কিন্তু তা উপভোগ করার জন্য সময় নেই। ভদ্র ব্যবহার ও নম্র ভাষা প্রয়োগ করলে মূর্খরা ভাবে লোকটি দুর্বল, আসলে সে জানে না যে এই গুণটি অর্জন করা কতটা কঠিন। যার একজন ভালো বন্ধু থাকে তার আয়নার প্রয়োজন হয় না। নিজের উপরে বিশ্বাস রাখো, তোমার দ্বারাই সব কাজ সম্ভব। জগতে এমন কোনো কাজ নেই যা তুমি পারবে না। এই সংকল্প নিয়েই এগিয়ে চলো, সাফল্য অবশ্যই আসবে। পেছনের দিকে তাকিও না, শুধু সামনের দিকে তাকাও। অসীম শক্তি, অসীম উদ্যম, অসীম সাহস এবং অসীম ধৈর্য সম্পন্ন মানুষ যে কোনো কাজ সম্পন্ন করতে পারে। আমার শিক্ষা চাই, যার দ্বারা বুদ্ধি বিকশিত হয়, চরিত্র গঠিত হয় এবং মনের জোর বাড়ে। শিক্ষা হলো সেই চাবিকাঠি যা স্বাধীনতা ও মুক্তির দরজা খুলে দেয়। সাহসী লোকেরাই বড় বড় কাজ করতে পারে। মনের মতো কাজ পেলে অতি মূর্খও তা করতে পারে। যে সকল কাজকেই যে মানুষ মনের মতো করে নিতে পারে সে বুদ্ধিমান। কোনো কাজই ছোট নয়। আমি বিশ্বাস করি কেউ কোনো জিনিস পাওয়ার উপযুক্ত হলে জগতের কোনো শক্তি তাকে বঞ্চিত করতে পারে না। এই জগৎ ইচ্ছাশক্তি দ্বারা পরিচালিত হয়ে চলেছে। আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত হলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। সবাই ভালো থাকবেন। নমস্কার।